প্রিয় দর্শকবৃন্দ, জীবনটা কি কেবলই ক্যালেন্ডারের পাতায় তারিখ গোনা, নাকি প্রতিটা দিনকে নতুন সম্ভাবনা দিয়ে রাঙিয়ে তোলা? আমরা অনেকেই ভাবি, আহা, যদি সময়টা আরেকটু পেতাম, অথবা কাল থেকে শুরু করব, একদম নিশ্চিত। কিন্তু অদ্ভুত এক মায়ার বাঁধন এই আগামীকাল শব্দটিতে। আগামীকাল যেন এক অলীক কল্পনা, যা আমাদের আজকের আলস্যকে প্রশ্রয় দেয়। আমরা ভাবি, শক্তি, সাহস, সুযোগ সব যেন আগামীকালের জন্য তোলা আছে। কিন্তু এই যে জীবন নামক নদী বয়ে চলেছে অবিরাম, তা কি আগামীকালের জন্য অপেক্ষা করে? সূর্য কি আগামীকালের অজুহাতে আজকের সকালে উদিত হওয়া বন্ধ রাখে? প্রকৃতি কি বলে, আজ নয়, ফুল ফুটবে কাল? না, যা কিছু জীবনের, যা কিছু সত্যের, তা আজকের দিনেই তার প্রকাশ ঘটায়। সফলতার সিঁড়ি বেয়ে যারা উপরে উঠেছেন, তাদের কারো জীবনী পড়ে দেখবেন, তারা কিন্তু আগামীকাল শুরু করব বলে বসে থাকেননি। যখন মনের গভীরে ছোট্ট একটি ইচ্ছের রেখা ফুটে উঠেছে, যখন কোনো আইডিয়া তাদের মাথায় বিদ্যুতের ঝলকের মতো এসেছে, যখন কোনো লক্ষ্য তাদের হাতছানি দিয়েছে, তারা ঠিক তখনই, সেই মুহূর্তে, আজকের দিনে প্রথম পদক্ষেপটি নিয়েছেন। পথটা মসৃণ ছিল না হয়তো, হাজারো বাধা ছিল, ছিল অজস্র সংশয়। কিন্তু সেই প্রথম পদক্ষেপটিই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভাবুন তো, আপনার মনে যে সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে, যে স্বপ্নটা আপনি বহুদিন ধরে লালন করছেন, যে কাজটি করলে আপনার জীবনটা বদলে যেতে পারে বলে আপনি বিশ্বাস করেন, সেটাকে আপনি কবে থেকে শুরু করার কথা ভাবছেন? এক সপ্তাহ? এক মাস? এক বছর? আর সেই কবেটা কি সত্যিই এসেছে? সম্ভবত না, কারণ আপনি অপেক্ষা করছেন সঠিক সময়ের জন্য, সঠিক সুযোগের জন্য, মনের ভেতরে সেই আলস্য নামক দৈত্যটার ঘুম ভাঙার জন্য। কিন্তু সত্যটা হলো, সঠিক সময় বলে কিছু নেই। সময়কে সঠিক করে নিতে হয়। সুযোগ হেঁটে আসে না, তাকে তৈরি করে নিতে হয়। আর আলস্য, সে এমন এক আঠালো পদার্থ যা একবার আপনাকে জড়িয়ে ধরলে তার থেকে মুক্তি পাওয়া বড় কঠিন। এই যে গল্পটি আপনারা দেখতে চলেছেন, এটি কেবল একটি গল্প নয়, এটি আমাদেরই প্রতিচ্ছবি। আমাদের ভেতরের সেই অনন্ত সম্ভাবনাময় সত্তাটির আর আমাদের ভেতরের সেই কালক্ষেপণকারী সত্তাটির দ্বন্দ্বের গল্প। এই গল্প আকাশের। আকাশ হয়তো আপনাদেরই একজন। ওর জীবনটা হয়তো আপনাদের অনেকের জীবনের মতোই। চলুন দেখি আকাশ কীভাবে সময়ের স্রোতে গা ভাসিয়ে দিচ্ছিল।
আর কীভাবে এক নতুন উপলব্ধি তাকে জাগিয়ে তুলল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেখি কীভাবে সে আগামীকাল এর মোহ ত্যাগ করে আজকেই শুরু করার সাহস দেখাল। মনে রাখবেন, জীবন আপনার, প্রতিটি দিন আপনার। আর সেই দিনটিকে কীভাবে ব্যবহার করবেন সেই সিদ্ধান্ত কেবল আপনারই। দেখুন এই গল্প আর নিজের ভেতরের আকাশকে খুঁজে বের করুন। হয়তো গল্পের শেষে আপনিও নিজের জীবনকে নতুন করে শুরু করার প্রেরণা খুঁজে পাবেন। আকাশের ঘরটা যেন সময়ের এক স্থির চিত্রশালা। সকাল গড়িয়ে দুপুর হতো, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল মিশে যেত সন্ধ্যায়, আর সন্ধ্যা রাতের গভীর অন্ধকারে। এই পুরোটা সময় জুড়ে আকাশের প্রধান কাজ ছিল বিছানায় এলিয়ে থাকা। মুঠোফোনটা তার হাতের নাগালে থাকত সর্বক্ষণ। সোশ্যাল মিডিয়ার অন্তহীন স্ক্রোলিং, অনলাইন ভিডিও দেখা আর বন্ধুদের সাথে নিছক আড্ডা দেওয়া, এই ছিল তার দৈনিক রুটিন। জানালার বাইরে সূর্য উঠত, ডুবত, ঋতু বদলাত, পাখির দল উড়ে যেত সুদূর পানে, ব্যস্ত মানুষেরা ছুটত জীবনের তাগিদে। সে থাকত তার নিজের তৈরি করা এক জগতে, যেখানে সময়ের কোনো মূল্য ছিল না, যেখানে দায়িত্বের কোনো তাগিদ ছিল না, কেবলই আলস্য আর এক ধরনের অদ্ভুত শূন্যতা। আকাশের বয়স 25 পেরিয়েছে, পড়াশোনা শেষ হয়েছে, বছর দুয়েক হলো। বন্ধুদের অনেকেই চাকরি করছে, কেউ বা নিজের ছোটখাটো ব্যবসা শুরু করেছে। তাদের চোখে মুখে নতুন দিনের আলো, ভবিষ্যতের স্বপ্ন। আর আকাশ, সে তখনও একই জায়গায় দাঁড়িয়ে, অথবা বলা ভালো, শুয়ে আছে। তার মা মাঝে মাঝে এসে বলতেন, আকাশ, সারাদিন এভাবে শুয়ে থাকিস কেন? কিছু একটা কর, একটা চাকরির চেষ্টা কর, বা কোনো কোর্স কর। এভাবে নিজের জীবনটা নষ্ট করিস না। বাবার চোখে দেখত চাপা উদ্বেগ। বন্ধুদের ফোন এলে বেশিরভাগ সময়ই ফোন ধরত না, পাছে যদি তারা কাজের কথা জিজ্ঞেস করে বসে। ভেতরের লজ্জাবোধটা কুঁড়ে কুঁড়ে খেত, কিন্তু সেই লজ্জাকে ছাপিয়ে বড় হয়ে উঠত আলস্যের কম্বল। আকাশের কিছু স্বপ্ন ছিল। সে ভালো ছবি আঁকত ছোটবেলায়। একটা সময় ছিল যখন সে ঘণ্টার পর ঘণ্টা তুলি হাতে বসে থাকত। স্বপ্ন দেখত একদিন তার ছবি আর্ট গ্যালারিতে শোভা পাবে। ভালো গল্প লেখার হাতও ছিল তার। স্কুলের ম্যাগাজিনে তার লেখা ছাপা হতো। ইচ্ছা ছিল একটা উপন্যাস লিখবে। কিন্তু সেই স্বপ্নগুলো এখন ধুলোমাখা ছবির মতো দেওয়ালের কোণে পড়ে আছে। যখনই ভাবত, আজ থেকে একটু একটু করে আঁকা শুরু করি, তখনই মনের ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে আসত, ধুত্তরি, আজ থাক, বড্ড ক্লান্ত লাগছে। কাল তো ছুটির দিন, কাল অনেক সময় পাব, কাল একদম মন দিয়ে শুরু করব। এই কাল শব্দটা ছিল আকাশের সবচেয়ে বড় সান্ত্বনা আর সবচেয়ে বড় অজুহাত। কাল মানে সব ঠিক হয়ে যাবে, কাল মানে নতুন করে শুরু, কাল মানে অফুরন্ত সময়। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, সেই কাল আর আসত না। যখন কাল আসত, তখন সেটা আজ হয়ে যেত, আর নতুন এক কাল এর জন্ম হতো। আর আকাশ আবার সেই নতুন কাল এর জন্য অপেক্ষা করতে শুরু করত। চক্র চলতেই থাকত। মাঝে মাঝে রাতে যখন একা থাকত, যখন সোশ্যাল মিডিয়ার আলো নিভে যেত আর চারপাশ নিস্তব্ধ হয়ে যেত, তখন ভেতরের শূন্যতাটা ভয়ঙ্কর রূপ নিত। বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠত এক অব্যক্ত যন্ত্রণায়। মনে হতো জীবনটা অর্থহীন। কেন সে এমন করছে? কেন নিজেকে এভাবে শেষ করে দিচ্ছে? প্রতিজ্ঞা করত, কাল সকাল থেকেই আমি বদলে যাব, ভোরে উঠব, হাঁটতে যাব, তারপর মন দিয়ে কাজ করব। কিন্তু সকাল যখন হতো, রাতের সব প্রতিজ্ঞা সূর্যের আলোতে ফিকে হয়ে যেত। উষ্ণ বিছানা আর আলস্যের আরাম তাকে আবার জাপটে ধরত। একদিন বিকেলে আকাশ বিছানায় শুয়ে ফোন ঘাঁটছিল। স্ক্রিনে ভেসে উঠল তার এক পুরনো বন্ধুর পোস্ট। বন্ধুটি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে বেশ ভালো পদে কাজ করছে, নতুন গাড়ির ছবি দিয়েছে, নিচে অজস্র লাইক আর কমেন্ট। আকাশ ছবিটা দেখল, একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। এই বন্ধুটি একসময় পড়াশোনায় তার চেয়ে পিছিয়ে ছিল, অথচ আজ সে কোথায়, আর আকাশ কোথায়? নিজের জীবনের এই অচলাবস্থা তাকে হঠাৎ করে খুব পীড়া দিল। ফোনটা সাইলেন্ট করে পাশে রাখল। ঘরের সিলিং ফ্যানের দিকে তাকিয়ে রইল আকাশ। ফ্যানটা ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে, যেন অনন্তকাল ধরে ঘুরবে। ঠিক যেন তার জীবনটা এক জায়গায় স্থির হয়ে ঘুরছে, কোথাও যাচ্ছে না। হঠাৎ তার মনে হল, এভাবে আর কতদিন? জীবনটা কি কেবলই শ্বাস নেওয়া আর ফেলা? কোনো অর্থ থাকবে না তার জীবনের? তার কি কোনো স্বপ্ন নেই? সেই ছবি আঁকা, সেই গল্প লেখা, সেগুলো কি এভাবেই মরে যাবে তার ভেতরে? ভেতর থেকে একটা তীব্র ধাক্কা অনুভব করল আকাশ। এ ধাক্কা অনুশোচনার, এ ধাক্কা হতাশার, এ ধাক্কা নিজের প্রতি একরাশ ক্ষোভের। আর সেই ক্ষোভ থেকেই জন্ম নিল এক কঠিন সংকল্প। সে বিছানা ছেড়ে উঠে বসল, ঘড়ির দিকে তাকাল। বিকেল 5টা বাজে, খুব বেশি দেরি হয়ে যায়নি। তার মনে পড়ল সেই ছোট্টবেলার আঁকার বাক্সটা। সেটা কোথায় রেখেছে মনে করার চেষ্টা করল। সম্ভবত স্টোর রুমে, পুরনো বইয়ের স্তূপের নিচে। একটা গভীর শ্বাস নিল আকাশ। বুকটা হালকা লাগছিল যেন অনেকদিন পর। সে ঘর থেকে বের হল, ধীর পায়ে গেল স্টোর রুমের দিকে। দরজাটা খুলতে একটু শব্দ হল। ভেতরে পুরনো জিনিসপত্রের গন্ধ, ধুলোর পুরো আস্তর সবকিছু ঢেকে রেখেছে। টর্চ লাইট জ্বালালো, চোখে পড়ল পুরনো বইয়ের সেলফটা। খুঁজতে খুঁজতে পেয়ে গেল সেই কাঠের বাক্সটা। ধুলো মাখা বাক্সটা হাতে নিয়ে এলো সে নিজের ঘরে। ধুলো ঝাড়ল যত্ন করে। বাক্সটা খুলতেই ভেতরে থেকে মিষ্টি একটা গন্ধ ভেসে এলো, রং আর কাগজের গন্ধ। ভেতরের রং পেন্সিলগুলো তখনও অক্ষত। কিছু তুলি, রঙের টিউব সব আছে। একটা পুরনো স্কেচবুকও ছিল ভেতরে। প্রথম পাতাটা খুলল। সেখানে ছোটবেলার আঁকাবাঁকা হাতের আঁকা একটা ছবি, হাসি মুখের একটা সূর্য। আকাশ স্কেচবুকটা হাতে নিয়ে বসল। বুকের ভেতরটা ধুকপুক করছে। কতদিন পর। হাত কাঁপছে সামান্য। কি আঁকবে? মনটা একদম খালি লাগছে। মনে হচ্ছে সে যেন আঁকতেই ভুলে গেছে। ভেতরে সেই আলস্যের কণ্ঠটা আবার ফিসফিস করে উঠল, থাক আজ, অনেক দিন তো আঁকোনি, প্রথম দিনই হয়তো ভালো হবে না, মন খারাপ হয়ে যাবে। কাল থেকে শুরু করো, কাল একদম ফ্রেশ মাইন্ডে বসবে। কিন্তু আজ তার ভেতরের সংকল্পটা অনেক বেশি শক্তিশালী। সে সেই কণ্ঠকে পাত্তা দিল না। মনে মনে বলল, না, আজকেই, ভালো হোক বা না হোক, আজকেই শুরু করব। একটি পেন্সিল নিল, স্কেচবুকের একটা সাদা পাতা খুলল। কি আঁকা যায়? চারপাশের জিনিসগুলো দেখল, জানালার বাইরে তাকালো। পশ্চিম আকাশে সূর্য ডুবছে, কমলা আর লাল রঙে আকাশ ভরে গেছে। দৃশ্যটা অসাধারণ। সে আঁকা শুরু করল। প্রথমটা আঁকল সূর্যাস্ত। হাত কাঁপছে, লাইনগুলো এলোমেলো হচ্ছে, রংগুলো ঠিকমতো মেশাতে পারছে না। 10 মিনিট আঁকার পরই মনে হলো, ছি ছি, কি বাজে হচ্ছে। বিরক্তি এলো। ইচ্ছে করল পেন্সিলটা ছুঁড়ে ফেলে দিতে। কিন্তু তারপর তার মনে পড়ল কেন সে শুরু করেছিল। সে মনে পড়ল বিছানায় শুয়ে থাকা সেই আলস্যে ভরা দিনগুলো। মনে পড়ল সেই শূন্যতা। না, সে আর সেখানে ফিরে যেতে চায় না। সে আবার পেন্সিল ধরল, ভুলগুলোকে ঠিক করার চেষ্টা করল। ধীরে ধীরে হাতটা একটু বসে এলো। প্রথম সূর্যাস্তটা হয়তো মাস্টারপিস হলো না, কিন্তু একটা চেষ্টা তো হলো। যখন আঁকা শেষ করল, ততক্ষণে বাইরে অন্ধকার নেমে এসেছে। ঘড়ির দিকে তাকালো, প্রায় এক ঘন্টা কেটে গেছে। আকাশ অবাক হলো, এক ঘন্টা! মনেই হয়নি সময়টা এত দ্রুত চলে গেছে। এই এক ঘন্টায় সে ফোন ঘাঁটেনি, শুয়ে থাকেনি, কেবলই কিছু তৈরি করার চেষ্টা করেছে। ছবিটা নিখুঁত না হলেও আঁকার যে আনন্দ, সেই অনুভূতিটা তার ভেতরের শূন্যতাকে কিছুটা হলেও ভরিয়ে তুলেছে। সেদিন রাতে শোবার আগে আকাশ বিছানায় শুয়ে দিনের বেলা আঁকা ছবিটা দেখল, মুচকি হাসল।
হ্যাঁ, এটা পারফেক্ট নয়, কিন্তু এটা তার প্রথম পদক্ষেপ। আগামীকাল এর জন্য ফেলে না রেখে আজকেই নেওয়া প্রথম পদক্ষেপ। মনে একটা অদ্ভুত শান্তি অনুভব করল সে। অনেকদিন পর একটা কাজ শেষ করার তৃপ্তি পেল। পরের দিন সকালে অ্যালার্ম বাজার আগেই ঘুম ভেঙে গেল তার। একটু দ্বিধা হচ্ছিল, আবার সেই আলস্যের ডাক। বিছানার আরাম বড় টানছে। কিন্তু তার চোখে ভেসে উঠল গতকালের আঁকা ছবিটা। একটা নতুন দিনের শুরু। সে বিছানা ছাড়ল, মুখে চোখে জল দিয়ে ফ্রেশ হয়ে নিল। তারপর সোজা গিয়ে বসল তার আঁকার সরঞ্জাম নিয়ে। আজ সে ঠিক করল অন্য কিছু আঁকবে। একটি পুরনো পত্রিকার পাতা থেকে একটা ফুলের ছবি দেখে সেটা আঁকার চেষ্টা করল। আজও প্রথম দিকে জড়তা ছিল, ভুল হচ্ছিল, কিন্তু গতকালের চেয়ে একটু ভালো হলো। এভাবে প্রতিদিন একটু একটু করে আঁকতে শুরু করল আকাশ। দিনের একটা নির্দিষ্ট সময় সে আঁকার জন্য রাখল। প্রথম দিকে আধা ঘন্টা, তারপর এক ঘন্টা, তারপর দেড় ঘন্টা। পাশাপাশি সে ঠিক করল তার পুরনো লেখালেখির অভ্যাসটাও ফিরিয়ে আনবে। প্রতিদিন রাতে শোবার আগে কিছু লেখার চেষ্টা করত। হতে পারে সেটা দিনের অভিজ্ঞতা, হতে পারে মনের কথা, বা হতে পারে গল্পের কোনো অংশ। প্রথম প্রথম শব্দ খুঁজে পেত না, বাক্য গড়তে সমস্যা হতো, মনে হতো তার লেখার হাত মরে গেছে। কিন্তু সে হাল ছাড়েনি। প্রতিদিন লিখতে বসল। ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করল। কেবল তার কাজ নয়, তার পুরো রুটিনে পরিবর্তন এলো। যেহেতু সেদিনের একটা নির্দিষ্ট সময় কাজের জন্য রাখত, তাই বাকি সময়টা আলস্য করে কাটানোর সুযোগ কমে গেল। সকালে তাড়াতাড়ি ঘুম ভাঙত, দিনের আলো থাকতে থাকতে কাজ শেষ করার তাগিদ অনুভব করত। শারীরিকভাবেও সে সক্রিয় হতে শুরু করল। সকালে উঠে কিছুক্ষণ বাইরে হাঁটতে যেত। প্রকৃতির আলো বাতাস গায়ে লাগত। শরীর সচল হওয়ার সাথে সাথে মনও সচল হতে শুরু করল। যে মনটা এতদিন কেবল নেতিবাচক চিন্তা আর আলস্যে ডুবে থাকত, সেই মনটা এখন নতুন আইডিয়া আর সম্ভাবনায় ভরে উঠতে লাগল। মা বাবা আকাশের পরিবর্তন দেখে খুশি হলেন। তারা উৎসাহ দিতেন। বন্ধুরা যখন ফোন করত, তখন আকাশ সংকোচ না করে তাদের সাথে কথা বলতে পারত। সে তাদের নিজের কাজ সম্পর্কে বলত। অবাক হলেও বন্ধুরা খুশি হতো। কেউ কেউ তার আঁকা দেখতে চাইত। আকাশ নিজের আঁকা ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে শুরু করল। প্রথম দিকে তেমন সাড়া পেল না। দু একজন বন্ধু লাইক করত, ছোট্ট কমেন্ট করত। কিন্তু সে নিয়মিত পোস্ট করতে থাকল। সে জানত রাতারাতি কিছু হবে না, সাফল্যের জন্য ধৈর্য ধরে লেগে থাকতে হবে। লেখাগুলো প্রথমে নিজের ডায়েরিতেই রাখত। একদিন তার লেখালেখি গ্রুপের এক বন্ধুকে তার একটা ছোট গল্প পাঠালো। বন্ধুটি পড়ে খুব প্রশংসা করল এবং সেটা একটা ছোট অনলাইন ম্যাগাজিনে প্রকাশের ব্যবস্থা করে দিল।
যখন তার লেখাটা প্রকাশিত হল, সেই অনুভূতিটা ছিল অসাধারণ। মনে হল তার ভেতরের আকাশটা যেন ডানা মেলতে শুরু করেছে। আস্তে আস্তে মানুষ আকাশের কাজ সম্পর্কে জানতে শুরু করল। কেউ কেউ তার ছবি কিনতে আগ্রহ প্রকাশ করল। প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও সে ছোট ছোট দামে ছবি বিক্রি করতে শুরু করল। ছবি বিক্রি থেকে যে সামান্য টাকা আসতে শুরু করল, সেটা তার কাছে টাকার চেয়ে অনেক বেশি কিছু ছিল। এটা ছিল তার পরিশ্রমের মূল্য, তার স্বপ্নের পথে ছোট ছোট মাইলফলক। সে বুঝতে পারছিল, এই সবকিছু সম্ভব হয়েছে কেবল একটি সিদ্ধান্তের জন্য, আজকেই শুরু করা। যদি সে সেদিন বিকেলে আলস্য করে শুয়ে থাকত আর ভাবত কাল থেকে শুরু করব, তাহলে হয়তো সেই কাল আর কখনোই আসত না। তার স্বপ্নগুলো হয়তো চিরতরে মরে যেত। পথে অনেক বাধা এসেছিল। এমনও দিন গেছে যখন আঁকতে বা লিখতে ইচ্ছা করত না, মনে হতো সব ছেড়ে দিই। পুরনো আলস্য তাকে টানত। কিন্তু প্রতিবার যখন এমন মনে হতো, তখন তার ভেতরের একটা কণ্ঠ তাকে বলতো, মনে আছে তুমি কোথা থেকে এসেছ? মনে আছে সেই শূন্য দিনগুলো? তুমি কি সেখানে ফিরে যেতে চাও? না। তাহলে ওঠো, কাজটা করো, আজকেই করো, কালকের জন্য ফেলে রেখো না। এই চিন্তাটাই তাকে আবার পথে ফিরিয়েছে। সে শিখেছে যে প্রেরণা সবসময় থাকে না। অনেক সময় কেবল শৃঙ্খলা আর অভ্যাসই আপনাকে এগিয়ে নিয়ে যায়। প্রতিদিন একই সময়ে কাজ শুরু করা, কাজটি কঠিন হলেও লেগে থাকা, এটাই পার্থক্য গড়ে দেয়। আকাশ কেবল ছবি আঁকা বা লেখালেখির মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখল না। সে অনলাইনে গ্রাফিক ডিজাইনের উপর একটা কোর্স করা শুরু করল। নতুন কিছু শেখার আনন্দ তাকে আরও বেশি অনুপ্রাণিত করল। যে মনটা এতদিন আলস্যে জড়বুদ্ধি হয়ে যাচ্ছিল, সেটা এখন নতুন জ্ঞান আহরণ করে শানিত হতে লাগল। কয়েক বছর পরের কথা। আকাশ এখন একজন প্রতিষ্ঠিত গ্রাফিক ডিজাইনার এবং ফ্রিল্যান্স আর্টিস্ট। তার নিজের একটা ছোট স্টুডিও আছে। দেশ বিদেশের ক্লায়েন্টদের জন্য সে কাজ করে। তার আঁকা ছবিগুলো বিভিন্ন প্রদর্শনীতে স্থান পায়। সে তার প্রথম উপন্যাস লেখা শেষ করেছে এবং সেটি প্রকাশের পথে। তার জীবনটা পুরোপুরি বদলে গেছে। সেই আলস্যে ভরা দিনগুলোর কথা এখন দুঃস্বপ্নের মতো মনে হয়। সকালে ঘুম থেকে উঠে কাজে যাওয়ার তাগিদ, নতুন নতুন চ্যালেঞ্জ নেওয়া, সেগুলো সফলভাবে মোকাবেলা করার আনন্দ, এই সবকিছু তার জীবনকে অর্থপূর্ণ করে তুলেছে। তার চোখে এখন ভবিষ্যতের আলো, নতুন নতুন স্বপ্ন। একবার একটি অনুষ্ঠানে আকাশকে তার সফলতার পেছনের গল্প বলতে বলা হলো। সে মাইকের সামনে দাঁড়িয়ে তার পুরনো দিনের কথা বলল, কীভাবে সে আলস্যে দিন কাটাত, কীভাবে তার মনে হতো জীবনটা অর্থহীন। তারপর সে বলল সেই দিনটার কথা যখন হঠাৎ করে তার ভেতর থেকে একটা আওয়াজ এসেছিল, আজকেই শুরু করো। সে বলল, সেদিন যদি আমি সেই মুহূর্তের ইচ্ছাকে পাত্তা না দিয়ে কাল করব বলে আবার শুয়ে পড়তাম, তাহলে আজ আমি এখানে দাঁড়াতে পারতাম না। আমরা সবাই অপেক্ষা করি সঠিক সময়ের জন্য, কিন্তু সঠিক সময় বলে কিছু নেই। সময়কে সঠিক করে নিতে হয় আপনার প্রচেষ্টার মাধ্যমে। তার কথা শুনে অনেক তরুণ অনুপ্রাণিত হল। অনেকেই হয়তো আকাশের মতো তাদের নিজেদের জীবনেও আগামীকাল এর ফাঁদে আটকে আছে। আকাশ তার কথা শেষ করল একটি শক্তিশালী উক্তি দিয়ে, আগামীকাল কখনোই আসে না। যা কিছু শুরু করার, তা আজই শুরু করুন। প্রথম পদক্ষেপটি নিন, পথ নিজেই তৈরি হয়ে যাবে। আকাশ তার আসন থেকে নেমে এলো। তার ভেতরের সেই ছোট্ট স্ফুলিঙ্গটা আজ এক বিশাল অগ্নিকুণ্ডে পরিণত হয়েছে, যা কেবল তার জীবনকেই আলোকিত করেনি, আরও অনেককে আলোকিত করার পথ দেখাচ্ছে। সে শিখেছে যে জীবন বদলানোর জন্য বড় কিছুর প্রয়োজন নেই, প্রয়োজন শুধু একটি ছোট্ট পদক্ষেপের, আর সেটা হতে হবে আজকেই। কেমন লাগলো গল্পটি বন্ধুরা? আকাশ কি আপনাদের নিজেদের কারো মতো মনে হয়েছে? হয়তো আমাদের সবার ভেতরেই একটু একটু আকাশ লুকিয়ে আছে, সেই অংশটুকু যা শুরু করতে ভয় পায়, যা ভাবে কাল করব। কিন্তু গল্পের শেষে আমরা দেখলাম কেবল একটি সিদ্ধান্ত, আজকেই শুরু করব। এই ছোট্ট বীজটি রোপণ করেই আকাশ তার পুরো জীবনটাকে একটা অর্থপূর্ণ বৃক্ষে রূপান্তরিত করতে পেরেছে। আপনার ভেতরের আকাশকে জাগিয়ে তুলুন। আপনার স্বপ্নগুলো কি কেবলই স্বপ্ন হয়ে থাকবে, নাকি আপনি তাদের বাস্তব রূপ দেবেন? সেই ছবি আঁকা, সেই লেখালেখি, সেই ব্যবসা শুরু করা, সেই নতুন ভাষা শেখা, সেই শরীর চর্চা শুরু করা, যা কিছু আপনার মন চাইছে, যা আপনার জীবনকে উন্নত করবে বলে আপনি বিশ্বাস করেন, সেটাকে আর আগামীকাল এর জন্য ফেলে রাখবেন না। আপনার প্রথম পদক্ষেপটি আজকেই নিন। হয়তো সেটা খুব ছোট হবে, নগণ্য মনে হবে, কিন্তু মনে রাখবেন, হাজার মাইলের যাত্রা শুরু হয় একটিমাত্র পদক্ষেপ দিয়েই। যদি আপনার মনে একটুও নাড়া দিয়ে থাকে, যদি আপনি অনুপ্রাণিত হয়ে থাকেন, তাহলে দয়া করে একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান, আপনি কি শুরু করতে চলেছেন আজকেই? আপনার প্রতিটি কমেন্ট আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে ভবিষ্যতে এমন আরও অনুপ্রেরণামূলক গল্প আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আর আপনার বন্ধু, পরিবার বা এমন কারো সাথে ভিডিওটি শেয়ার করুন, যার হয়তো এই মুহূর্তে একটু অনুপ্রেরণার খুব প্রয়োজন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। মনে রাখবেন, আপনার আজই আপনার ভবিষ্যৎ নির্মাণ করবে। তাই আজকেই শুরু করুন, কাল নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান। ধন্যবাদ।